লাস্ট ব্লগে কি কি করছে আসলে ওইভাবে কিচ্ছু তুলে ধরা হয়নি, অনেকগুলো ইনসিডেন্ট ঘটছে, অনেকগুলো অ্যাক্সিডেন্ট দেখছি, কিছুই তুলি নেই। জাস্ট ভিডিওটাতে আমরা জাস্ট একটা বিয়ে ক্যাপচার করছিলাম যে রাত দুইটা বাজে বিয়েটা কেমন ছিল। সো চলেন ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট কী কী করছি সব শেয়ার করি। সো ফার্স্ট অ্যাক্সিডেন্ট, একটা অ্যাক্সিডেন্ট ছিল মাওয়াতে যাওয়ার পরে পদ্মা সেতুতে ওঠার পরে, আপনারা যা সবাই জানেন মাছের ট্রাক অ্যান্ড হচ্ছে আপনার একটা বাস ধাক্কা খায় অ্যান্ড খুবই মর্মান্তিক ছিল, একজন মারা গেছে। খুবই আমরা দেখে আসলে ওইখানটা কী বলবো, আর একটা পুরো রাস্তা জ্যাম ছিল, তিন ঘন্টার জ্যাম। এরপর যেহেতু তিনটা বাজে পৌঁছাই, তো আমরা খুবই সকাল সকালবেলা একটা আম গাছ দেখতে যাইতেছিলাম, সেটা একশো বছর পুরানো। চলেন দেখাই আপনার একশো বছর পুরানো আম গাছ।
এখন কয় আমতলা একশো বছরের উপরে কোন আমালে যেটা হয়েছে কেউই কইতে না, না কোনো মুরব্বী কইতে
এটার বয়স কত কেউ কইতে পারে না।
তুই দেখে বুঝোস না,
না।
গাছটা আসলে সেই একশো বছর পুরানো একটা আম গাছ।
এরও বেশি বেড়া কি একশো
বাবা যায়, আমি আর রিফাত সকাল কয়টা বাজে এখন?
ছটা সাড়ে ছটা।
সকাল ছয়টা সাড়ে ছয়টা বাজে একটা লিটারেলি একটা একশো বছর পুরানো আম গাছের সামনে দাঁড়ায় আছি। We don't even know আমরা আমাদের জীবন নিয়ে আসলে করতেছি নাকি কি রে, কি করতেছি। আচ্ছা, আম গাছ তো দেখলাম, এবার আম গাছ দেখার পরে আমরা অ্যাকচুয়ালি গোসল করার উদ্দেশ্যে বের হয়েছিলাম। আমি অ্যাকচুয়ালি একটা লুঙ্গি পরছি আর একটা জাস্ট সেন্ডু গেঞ্জি পরা। রিফাত বলতেছিল জাস্ট গোসল করতে যাবো, তো চল একটা নর্মাল গেটআপে গেলে হইলো। সো বলা যায়, আর এই লুঙ্গি আর সেন্ডু গেঞ্জি পরে আমি লিটারেলি পুরো বরিশাল করছি ভাই। মানে ওর লগে কী কী এক্সপিরিয়েন্স হইব ভাই আমার। আমরা অ্যাকচুয়ালি এই বৃষ্টির মধ্যে ওই যে রিফাত কিরে, অ্যান্ড আমরা এমন একটা জায়গা আছি, জায়গাটা খুবই সুন্দর। লাইক ওইখানে দেখেন কি সুন্দর জঙ্গল, অ্যান্ড এইখানে একটা কাঠের সমিল, আর এই পাশটা সবচেয়ে সুন্দর লাগতেছে। লাইক একটা খাল আসতেছে আর সামনে জঙ্গল, লিটারেলি কিচ্ছু নাই, সেই পানি। আর আমরা কাঠের একটা ইয়ের উপরে পোল খাড়ায় আছি, ক্রস করতেছি। এটা কি টেস্ট করতেছি, এটার নাম কি?
পঞ্চ মিষ্টি।
পন্স মিষ্টি। এটা খুবই ফেমাস একটা জায়গা, জাতীয় গৌরব নদী বিস্তার ভবন। ভাই সেই দেখ। Hey hi, this is this is Mohi. আরে আমার চুলের অবস্থা তো আমি জানি না কেমন। ওয়েট তাকফিরুল্লাহ। সো আমি অ্যাকচুয়ালি রিফাতের শ্বশুর বাড়ি যাইতাছি। এই ভিডিওটা আমি জানি আপলোড করবো না। এই দেখেন এর লেগা মিষ্টি নিচে, আর এই বাইরে তুখর বৃষ্টি। ওই মামা পড়বো পড়বো। এন্ড বাইরে তুখর বৃষ্টি হইতাছে, লিটারালি বৃষ্টি আর বৃষ্টি। ওই যে কেদা ভিজা, আমি একটা লুঙ্গি আর একটা সেন্ডু গেঞ্জি পইরা দাঁড়ায় আছি, তোমার বাড়িতে শ্বশুর বাড়ি যাইতাছি। আল্লাহ জানে কেমনে যাবো। আরে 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 ব্রো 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 ব্রো, রুক যাও রুক যাও। হ্যাঁ হ্যাঁ থামো, ওইখানে ওইখানে। হ্যাঁ পোস্ট দাও এবার। চিজ চিজ হয়ে গেছে।
এই যে
আরে And then again we tried the best ছি রুটি পিঠা। এটা অ্যাকচুয়ালি ছিটা দিয়ে বানায়, আমি অ্যাকচুয়ালি প্রসেসটা দেখি নেই, সো বলতে পারতেছি না, বাট হ্যাঁ ইট ওয়াজ ওর্থ ইট, খুবই মজা ছিল গরুর মাংস দিয়ে এই রুটির পিঠাটা, এটা কাইন্ড অফ ছিঁড়া ছিঁড়া। সো এই আর কি, that was my Barishal vlog last part. জিনিসটা সেই ছিল ভাই, বাই the ঘুরে কিন্তু সেই সেই এক্সপিরিয়েন্স। অ্যান্ড ঢাকা ব্যাক করতে আসলে খুবই খারাপ লাগতেছিলো, বাট পদ্মা সেতু ক্রস করার পরে আসলে আমাদের জীবনে অনেক দায়িত্ব আছে, দায়িত্ব নিতে হবে। So Mohi X Q must be follow and subscribe.